আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, প্রতিবারের মতোই ওস্তাদ মোহাম্মদ আবু ত্বহা আদনান তিনি এবারও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পাঠ করেছেন এবছর সিজন টু। তো এইবার তিনি ছয় দফা দাবি রেখেছেন যে মানসাব মানসাব্বা নবিয়া ফাকতুলহু, যে রাখাল রাখা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গালিগালাজ করেছেন, বকা দিয়েছেন। তো এই ব্যাপারে তিনি ছয়টি দাবি রেখেছেন এবং দুই হাজার তেরো সালের যেই ঘটনা হেফাজতের ইসলামের যে তেরো দফা দাবি, সেটারও আবার পূর্ণ রিপিট করেছেন তিনি। তো আমি কথা বেশি বাড়িয়ে কাল বিলম্ব না করে সরাসরি চলে যাব সেই ভিডিও দেখার জন্য। সবাইকে অনুরোধ রাখলাম সেই ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলেন দেখা যাক।
কিছু দাবি এবং কিছু ধারা আমরা এখান থেকে উত্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এগুলোর সাথে একাত্মতা পোষণ করার তৌফিক দান করেন। আমি বেশি সময় নষ্ট না করে খুব সংক্ষিপ্ত করে শুধু পয়েন্টগুলো আলোচনা করব। এক নাম্বার, আমরা প্রথম যে দাবিটা উত্থাপন করতে চাই সেটা হলো রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমান, যাকে এনসিটিবি পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটিতে সরকার নিয়োগ দিয়েছেন, সেখান থেকে আমরা তার বহিষ্কার দাবি করছি। যেহেতু তিনি একজন শাতেমে রসুল এবং প্রত্যেক মাযহাবের ইমামগণ এই বিষয়ে একমত যে শাতেমে রসুলের তওবা কবুল হলেও তার শাস্তি মৃত্যুদণ্ড। এই এ কারণে এ কারণে আমরা আমাদের মঞ্চ থেকে তাকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। মহান আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে অশ্লীল কটূক্তির অপরাধে রাখাল রাহা ও সোহেল গালিবের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দুই, ধর্মীয় অবমাননা ও উস্কানিমূলক প্রচার রোধে বিশ্বব্যাপী বিদ্যমান আইন এবং আন্তর্জাতিক দৃষ্টান্ত পর্যালোচনা করে বাংলাদেশেও দৃঢ় ও কার্যকারী ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে। এই আইনের মাধ্যমে ধর্মীয় অবমাননার সকল ধরনের অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে নিশ্চিত করতে হবে। তিন, রাজনৈতিক অসদুদ্দেশ্যে করা মামলায় আটক সমস্ত মাজলুম আলেম এবং ইসলামপন্থীদের নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করতে হবে। বিশেষ করে গুম ও নির্যাতনের পরবর্তী যে জোরপূর্বক জবানবন্দি আদায় করা হয়েছে, সাজা দেওয়া হয়েছে, অবিলম্বে সেই বন্দীদের এই মামলাগুলোকে স্থগিত করতে হবে এবং তাদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো বাতিল করতে হবে এবং তাদের দ্রুত মুক্তি নিশ্চিত করতে হবে। চার, র্যাব, ডিজিএফআই, সিটিটিএস সহ বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক সংগঠিত গুম, বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতনের দায় স্বীকার করে সরকারকে আনুষ্ঠানিক শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
এ সংক্রান্ত সকল নথি জনসমক্ষে আনতে হবে এবং রাষ্ট্র রাষ্ট্রীয় বাহিনীগুলোকে ভিকটিমদের পরিবার ও পুরো জাতির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। পাঁচ, আলিমুদ্দিন, মহিউদ্দিন ফারুক ফারুকী সহ গুম, বিচার বহির্ভূত হত্যা ও রাষ্ট্রীয় নির্যাতনের সাথে জড়িত সকল কর্ম সকল কর্মকর্তাকে আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ছয়, রাষ্ট্রীয় বাহিনীর নির্মম নির্যাতনের শিকার সকল বন্দী ও তাদের পরিবারকে সরকারি তহবিল সরকারি তহবিল থেকে যথাযথ পুনর্বাসন এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং বন্দীদের স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার নিশ্চয়তা সরকারকে প্রদান করতে হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে দীর্ঘমেয়াদী সহায়তা প্রদানের বিষয়টি নিশ্চিত করতে হবে। এছাড়াও আমাদের অন্যতম দাবি হচ্ছে দুই হাজার তেরো সালে নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে আমাদের ওলামায়ে কেরামদের যে আন্দোলন ছিল হেফাজতে ইসলামের ব্যানারে, তার তেরো দফা বাস্তবায়ন করতে হবে। এই তেরো দফাগুলো আমরা অনেকে ভুলে গেছি, আমি শুধু মনে করিয়ে দেওয়ার জন্যই পয়েন্টগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। এক, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে এবং এবং কোরআন ও সুন্নাহ বিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে। দুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান আল্লাহ ও ইসলাম ধর্মের অবমাননা এবং মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রটনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হিসেবে কার্যকর করতে হবে এবং এই আইনকে সংসদে বাস্তবায়ন করতে হবে। তিন, কথিত শাহবাগী আন্দোলনের নেতৃত্বদানকারী স্বঘোষিত যারা নাস্তিক মোরতাদ এবং যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করেছিল সেই ব্লগার এবং তাদের রেখে যাওয়া যে দোসরদের যে অপতৎপরতা, এগুলো বন্ধে কঠোর পদক্ষেপ এবং শাস্তিদানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। চার, ব্যক্তি এবং বাক স্বাধীনতার নামে যত রকমের বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ যাবতীয় বিজাতীয় সংস্কৃতি, এগুলোকে বন্ধ করতে হবে এবং এই সমস্ত বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করতে হবে। পাঁচ, ইসলাম বিরোধী যাবতীয় নারী নীতি, ধর্মহীন শিক্ষানীতি বাতিল করতে হবে। প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। ছয়, সরকারিভাবে এই স্পষ্ট কাফের মোরতাদ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। সাত, মসজিদের শহর ঢাকাকে কোনো অবস্থাতেই মূর্তির শহরে রূপান্তরিত করা যাবে না। দেশব্যাপী রাস্তার মোড়ে মোড়ে, ভার্সিটির মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন বন্ধ করতে হবে। আট, বাইতুল মোকাররম সহ অন্যান্য যাবতীয় মসজিদে মুসলিমদের এবং খতিবদের নির্বিঘ্নে নামাজ আদায় এবং খুতবা প্রদানের নিশ্চয়তা আমাদের সামনে প্রকাশ করতে হবে এবং যাবতীয় ওয়াজ, নসিহত, সেমিনার, সিম্পোজিয়াম, ইসলাম ইসলামপন্থীদের যাবতীয় কর্মকাণ্ডে যে কোনো প্রকার বিজাতীয় দোসরদের বিজাতীয় দোসরদের দালালি স্বরূপ কোনো রকম বাধা আমাদেরকে প্রদান করা যাবে না।
নয়, রেডিও টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা ইত্যাদি ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে হাসি ঠাট্টা করা, নাটক সিনেমায় নেতিবাচক চরিত্র হিসেবে উপস্থাপন করা, ধর্মীয় লেবাস পোশাকের অভিনয়ে তরুণ প্রজন্মের মনে ইসলাম বিদ্বেষ তৈরি করার অপচেষ্টা বন্ধ করতে হবে। দশ, পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী ইসলাম বিরোধী সমস্ত কর্মকাণ্ডে জড়িত এনজিও, খ্রিস্টান মিশনারি এবং ধর্মান্তরিতকারীদের সমস্ত অপতৎপরতা বন্ধ করতে হবে। এগারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক, আশেক এবং তাওহীদি জনতা, ওলামা একরাম, মাদ্রাসার ছাত্র সকলের উপর যাবতীয় হামলা, মামলা, দমন, নির্বিচারে গুলিবর্ষণ, গণহত্যা বন্ধ করতে হবে। বারো নম্বর, সারা দেশের কওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ওলামা মাশায়েখ, মসজিদের ইমাম খতিবকে হুমকি ধামকি, ভয়ভীতি ইত্যাদি বন্ধ করতে হবে। এবং তেরো নম্বর দাবি ছিল কিছুটা এরকম, অবিলম্বে গ্রেপ্তারকৃত সমস্ত আলেম ওলামা, ছাত্র সমাজ, তাওহীদি জনতাকে মুক্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। দায়ের করা সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করার তৌফিক দান করেন। এই পরিবর্তিত বাংলাদেশে আপনারা এই দাবির সাথে একমত আছেন না নাই? আমরা একমত আছি না নাই? আমরা একমত আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলার জমিনে পরিপূর্ণভাবে ইসলাম কায়েম করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।